ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহানারা বেগম, ও নানু আমি
আমার নাম হয়েছে রাশেদা,
হাজীগঞ্জে।
হাজীগঞ্জ।
হে কথা বলতে পারতো, দাদারা বলাইতো স্পষ্ট হইতো না, বাবারা বলাইতো স্পষ্ট হইতো না, মামারা বলাইতো। এখন কিছুটা স্পষ্ট হয়েছে। আর হে রাগ উঠলে একটু হাতে কামড় দিত, এখন হাতে কামড় দেয় না, এখন এটা কন্ট্রোল হয়েছে। আর মোবাইলের প্রতি আকৃষ্ট ছিল, মোবাইল না দিলে হাতে কামড় দিত, এখন মোবাইল এত দেখে না। এ নিয়ে আমরা চারবার আসছি। প্রথম আমরা ঢাকার থেকে একটা পরীক্ষা করেছি, নাক কান গলায় কোনো সমস্যা আছে নি, ওই পরীক্ষা দেখা গেছে যে তার কোনো সমস্যা নেই। এরপরে এই ডাক্তাররা দেখাইছে, আর উনি বলছে যে সিটি স্ক্যান করাইতে। তখন এখানে আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা খাইছে যে এর মাথায় একটু সমস্যা আছে, ওই সমস্যার গতিকে বাচ্চা হাঁটতে পারে না, কথা বলতে পারে না। ঘুম কমে ছিল, এখন ঘুম হয় না। আগে যখন ওর রাগ উঠতো তখন হাত কামড় দিত, হয়তো খিদে লাগলো হাত কামড় দিত। এখন অনেকটা ধৈর্য আগের থেকে বাড়ছে। আগে নিজে নিজে না, আগে দাঁড়া করাইলে দিলে দাঁড়ায় থাকতো, মানে নিজের উদ্যোগে চেষ্টা করি কিছু ধরে দাঁড়াইতো।
দাঁড়ায় থাকতো,
এখন
শূন্য দাঁড়াতে থাকতো, দাঁড়াইতো না,
শূন্য, এখন নিজে শূন্য দাঁড়াইতে পারে। হ্যাঁ, শূন্য দাঁড়াইতে পারে, দাঁড়াইতে গেলে তার পা কাঁপে, তখন পড়ে যায়। না, অনেকটা আমরা পরিবর্তন দেখছি। হাত কামড়টা নাই, হাতে যে মোবাইল মোবাইল না দিলে যে হে রাগ করতো, মোবাইলের লাই তার যে একটা ক্ষোভ ছিল ওইটাও কম হয়ে গেছে এখন। আগে মোবাইল না দিলে হে থাকতেই তো না,
হাত বেড়ে আসাড্য হাত বেড়ে করতো।
কামড় দিত। না না না, এখানে আসি আলহামদুলিল্লাহ যে যেটুকু হয়েছে আগের থেকে খুব যেটুকু হয়েছে এটুকু অনেকটা কন্ট্রোলের মাধ্যমে এখানে উপকৃত পাইছি আমরা।
Yes. দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া।